নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিসেম্বর মাস আপনার প্রেম, সম্পর্ক এবং দাম্পত্য জীবনে কি ধরনের ফল নিয়ে আসতে চলেছে আজ আমরা সেটি গভীরভাবে বিশ্লেষণ করব। তো ধনু রাশি আগুন তত্ত্বভুক্ত রাশি, তাই আবেগ, উদ্যম, স্বাধীনতা এবং সত্যবাদিতা আপনার চরিত্রের মূল শক্তি। তবে ডিসেম্বর মাসের জ্যোতিষীয় অবস্থান অনেক ক্ষেত্রে আপনার প্রেম জীবনে ভারসাম্য, ধৈর্য এবং মানসিক স্থিরতা শেখাবে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে, তবে সতর্ক থাকা জরুরি। যারা সম্পর্কে আছেন তাদের জন্য বোঝাপড়া এবং সমঝোতা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব আরও বেড়ে যাবে। আর বিবাহিত জীবনে শান্তি, সম্প্রীতি থাকলেও স্বাস্থ্যের কারণে কিছু চাপ তৈরি হতে পারে। তো আসুন শুরু করি ডিসেম্বর মাসের প্রেম ও সম্পর্কের এই মহাজ্যোতিষীয় ভ্রমণ। তো প্রথমত আমরা সিঙ্গেলদের প্রেম জীবন আলোকপাত করব। ডিসেম্বর মাস ধনুরাশির সিঙ্গেলদের প্রেম জীবনে নতুন সম্ভাবনা থাকলেও এগিয়ে যেতে হবে অত্যন্ত সতর্কতা ও সাবধানতার সাথে। মাসের শুরুতে মঙ্গল, শুক্র এবং সূর্য দ্বাদশ ঘরে অবস্থান করায় মানসিক অস্থিরতা, আবেগীয় চাপ এবং সিদ্ধান্তহীনতা বাড়তে পারে। দ্বাদশ ঘর মায়া, বিভ্রম এবং গোপন অনুভূতির ঘর, তাই সিঙ্গেল ধনুরাশি কিছুটা দ্বিধাগ্রস্ত অনুভব করতে পারেন। কারোর প্রতি আকর্ষণ জন্মালেও মন স্থির রাখা কঠিন হতে পারে। ধনুরাশি আগুন তত্ত্বভুক্ত হওয়ায় তারা দ্রুত সিদ্ধান্ত নিতে ভালোবাসেন, কিন্তু ডিসেম্বর আপনাকে শেখাবে অস্থিরতার উপরে ভিত্তি করে নেওয়া প্রেমের সিদ্ধান্ত দীর্ঘস্থায়ী হয় না। তাই যে কোনো নতুন সম্পর্ক শুরু করলে সেই সম্পর্কের ধৈর্য ধরে কিছুটা সময় দিন। আপনি যাকে পছন্দ করেন বা যার সঙ্গে নতুন করে যোগাযোগ শুরু হচ্ছে তার চরিত্র, আচরণ, উদ্দেশ্য এবং দীর্ঘমেয়াদী সামঞ্জস্য যাচাই করা খুব জরুরি। এই মাসে আপনার বুদ্ধি, যোগাযোগ দক্ষতা, ব্যক্তিত্ব এবং কথোপকথন অত্যন্ত শক্তিশালী ভূমিকা নেবে। আপনি যদি নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন আকর্ষণীয় এবং পরিণত ভঙ্গিতে, তাহলে নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা প্রবল। শিক্ষার্থী বা কর্মজীবনে নতুন সংস্পর্শ, অনলাইন যোগাযোগ বা বন্ধুত্বের মাধ্যমে নতুন মানুষ আপনাকে আকর্ষণ করতে পারে। তবে সতর্কতা হলো হঠাৎ আবেগে প্রভাবিত হয়ে সম্পর্ক শুরু না করা, অযথা আশা বা কল্পনা না করা, নিজের অনুভূতি জটিলভাবে প্রকাশ না করা, কারোর বেশি চাপ বা প্রত্যাশা না দেওয়া এবং মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতির শক্তি কিছুটা সহযোগিতা করবে এবং সম্পর্কের সম্ভাবনা পরিষ্কার হবে। সঠিক মানুষ সঠিক সময়ে জীবনে প্রবেশ করতে পারে, তবে যত বেশি ধৈর্য রাখবেন তত বেশি সুন্দর প্রেম জীবন গড়বে। তো প্রেম জীবন, যারা রিলেশনশিপে আছেন, যারা বর্তমানে সম্পর্কে আছেন, তাদের জন্য ডিসেম্বর মাস শুরু গড় থেকে একটু নিচে।
এর ফল নির্দেশ করছে মঙ্গল, শুক্র ও সূর্যের দ্বাদশ ঘর অবস্থান প্রেমে ভুল বোঝাবুঝি, অপ্রকাশিত অভিমান বা মানসিক দূরত্ব তৈরি করতে পারে। এই সময় সঙ্গীর প্রতি অতিরিক্ত প্রত্যাশা না রাখাই ভালো। মাসের শুরুতেই লক্ষ্য রাখা জরুরি। কথার ভুল ব্যবহার হলে সম্পর্ক নড়বড়ে হতে পারে। অতিরিক্ত সন্দেহ বা হঠাৎ রাগ সমস্যা বাড়তে পারে। আর সঙ্গীর ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত সময় ও স্বাধীনতার প্রতি সম্মান রাখা জরুরি। যেহেতু ধনুরাশির জাতক জাতিকা খুবই স্বাধীন মনা, তাই সঙ্গী তাদের আচরণ মাঝে মাঝে ভুল বোঝাতে পারেন। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে কমিউনিকেশন প্লাস আন্ডারস্ট্যান্ডিং অত্যন্ত জরুরি। ওদিকে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করবে। আপনাদের মধ্যে সম্পর্কের প্রতি আরও পরিণত ভাব, শান্ত মনোভাব এবং সহনশীলতা বাড়বে। এতে একে অপরের অনুভূতি বুঝে নেওয়া সহজ হবে। আপনার যদি একসাথে ভবিষ্যতের পরিকল্পনা করে থাকেন, সেটি মাসের শেষ দিকে আরও শক্তিশালী হবে। তো যেসব চ্যালেঞ্জ দেখা দিতে পারে, সঙ্গীর কাজের চাপ সম্পর্ককে প্রভাবিত করতে পারে, যোগাযোগে অস্পষ্টতা দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে, যুক্তিতর্ক বাড়তে পারে। তবে ভালো দিক হলো সম্পর্ক ভাঙবে না, সাময়িক উত্তেজনা কেটে যাবে, সম্পর্ক আরও গভীর ও স্থিতিশীল হবে। আর ওদিকে ধনুদের অন্য মনস্ক এবং অনন্য বৈশিষ্ট্য হলো সততা, সত্যবাদিতা ও হাসি খুশি মনোভাব। সম্পর্কে আবার আনন্দময় করবে। মাসের শেষ সপ্তাহ সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। আর বিবাহিত জীবন যদি আমরা পর্যালোচনায় যাই, তো বিবাহিত ধনুরাশির জাতকদের জন্য ডিসেম্বর সাধারণভাবে শান্তিপূর্ণ এবং সম্প্রীতিপূর্ণ মাস হলেও কিছু ছোটখাটো মানসিক চাপ দেখা দিতে পারে। পারিবারিক জ্যোতিষ অনুযায়ী পরিবারে শান্তি, সহযোগিতা এবং সম্মান বজায় থাকবে। আপনার পরিণত ভাব ও ইতিবাচক মনোভাব দ্বাদশ এবং দাম্পত্য সম্পর্কে ভারসাম্য বজায় রাখবে। মাসের শুরুতে স্বামী বা স্ত্রীর মানসিক চাপ বা দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, যা কারণে সামান্য উত্তেজনা তৈরি হতে পারে। স্বাস্থ্যজনিত সমস্যা, বিশেষ করে পেট, পিত্ত বা চোখের সমস্যা সঙ্গীর মেজাজে প্রভাব ফেলতে পারে এবং পরিবারে অস্থিরতা তৈরি হতে পারে। তবে সুসংবাদ হলো, বড় ধরনের কোনো কলহ নেই, ভুল বোঝাবুঝি দ্রুত মিটে যাবে, দাম্পত্য জীবন ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরবে। ধনুরাশি তাদের সঙ্গীকে খুব ভালোভাবে মানসিক সমর্থন দিতে পারে। তাদের সত্যবাদিতা এবং পরিষ্কার কথা সম্পর্ককে স্থিতিশীল করে। ডিসেম্বর মাসে এই গুণগুলো সম্পর্ককে আরও শক্তিশালী করবে। পারিবারিক বড়দের সম্পর্ক ভালো থাকবে। I mean বড়দের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। আর পরিবারের নতুন কোনো উদ্যোগ বা পরিকল্পনা করা হলে আপনি ও আপনার সঙ্গী একসাথে সিদ্ধান্ত নেবেন, যা সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়াবে। মাসের শেষে দাম্পত্য জীবন আরও শান্তিপূর্ণ হবে। যৌথ ভ্রমণ, সময় কাটানো বা কথোপকথন আপনাদের মধ্যে বন্ধন আরও গভীর করবে। তো শুভ সময় এবং বিশেষ উপায় যদি আমি দেখি, আর ডিসেম্বর মাসে ধনু রাশির প্রেম ও বিবাহিত জীবন উন্নত করতে বিশেষ দিন ও উপায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যেহেতু এই মাসে বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে এবং মঙ্গল, শুক্র, সূর্যের দ্বাদশ ঘরের অবস্থান আবেগ, সম্পর্ক ও স্বাস্থ্যে অস্থিরতা সৃষ্টি করছে, সুতরাং এই বিশেষ উপায়গুলো আপনার জীবনে ভারসাম্য ও শান্তি ফিরিয়ে আনবে। বিশেষ দিন ও শুভ সময় মঙ্গলবার মানসিক স্থিরতা, সাহস ও সম্পর্কের বাধা দূর করতে অত্যন্ত শুভ। বৃহস্পতিবার আশীর্বাদ পাওয়ার শ্রেষ্ঠ দিন, সম্পর্ক, দাম্পত্য ও পরিবারের স্থিতিশীলতা বাড়ায়। সম্পর্ক উন্নতির জন্য শুভ প্রভাব, যেমন মঙ্গলবার ও বৃহস্পতিবারের শক্তি সরাসরি প্রেম, বিবাহ, বুদ্ধি এবং স্থিতিশীলতাকে প্রভাবিত করে। আবেগ নিয়ন্ত্রণ করা, সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং সম্পর্কের গভীরতা বাড়াতে এই দিনগুলো অত্যন্ত কার্যকর। তো বিশেষ উপায় হিসেবে কিছু নির্দেশনা, যেমন মঙ্গলবার শ্রী হনুমান চল্লিশা পাঠ করা, এটি সম্পর্কের বাধা দূর করে, মানসিক শক্তি বাড়ায়, অস্থিরতা কমায় এবং সিঙ্গেলদের প্রেম জীবনের নতুন সম্ভাবনা সৃষ্টি করে। বৃহস্পতিবার হলুদ বা জাফরানের তিলক লাগান। এটি বৃহস্পতির কৃপা আনে, সম্পর্ক স্থিতিশীল করে এবং দাম্পত্য কলহ কমায় এবং মানসিক শান্তি বাড়ায়। তো কেন এই উপায় কাজ করে? হনুমান চল্লিশা রাহু মঙ্গলের নেতিবাচক প্রভাব কমায়, আর বৃহস্পতির তিলক প্রেম, সম্পর্ক, পরিবার ও শিক্ষার উন্নতি ঘটায়। শক্তি, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব তৈরি হয়, আবেগ নিয়ন্ত্রণে আসে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো গভীর ও স্থায়ী হয়। আর ডিসেম্বর মাসে প্রেম, সম্পর্ক ও বিবাহিত জীবনে উন্নতি হবে যখন ধৈর্য, সতর্কতা ও শুভ উপায় এবং সঠিক দিন ইকুয়াল টু সফল ও সুখী সম্পর্ক। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।